আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজ এমন একটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি যে বিষয়টি হয়তো কিছুদিন আগে আমার আলোচনা করার বিষয় ছিল না। কেননা হুমায়ুন কবির মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে babri masjid নির্মাণ করবেন বলে ঘোষণা দিয়েছিলেন, তখন কিন্তু উনি একজন রাজনৈতিক নেতা ছিলেন। আর আমি চাই না যে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করি আমার এই চ্যানেলে, কেননা অবশ্যই এই চ্যানেল ইসলামের ভাবধারায় গঠিত। কিন্তু যখন দেখলাম যে ওনার babri masjid গঠন করার অর্থাৎ ভিত্তি স্থাপন করার ঠিক আগে উনাকে উনার দল বহিষ্কৃত করেছে, তখনই ভাবলাম যে না, উনি এখন রাজনৈতিক দলের নেতা নন, উনি একজন আমার আপনার মতো সাধারণ মানুষ। আর একজন সাধারণ মানুষ যদি কোনো মসজিদ করবেন বলে অঙ্গীকারবদ্ধ হন এবং সেই মসজিদ নিয়ে আমি যদি কিছু না বলি, তাহলে হয়তো কোথাও একটা ভুল হয়ে যাবে। ভাই দেখুন, আমরা মানুষ কতই পরিকল্পনা করি, কিন্তু সবচেয়ে বড় পরিকল্পনাকারী হলেন আল্লাহ। ছয় তারিখ উনি মসজিদ করবেন বলে ঘোষণা করেছিলেন, আর দল ঠিক তার আগে তাকে বহিষ্কার করে দিয়েছেন। যদি বহিষ্কার না করত, হয়তো রাজনৈতিক অর্থে এই মসজিদ নির্মাণ হয়ে যেত, যেটা কিনা আমাদের কাম্য নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ভালোর জন্যও করেছেন, আল্লাহই ভালো জানেন। তাই আজ আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে একজন সাধারণ মানুষ হয়ে মসজিদ বানানোর অঙ্গীকার করতে পারে কিনা, এবং সেটা যদি করে থাকেন তাহলে আমার কিছু বলা যায় কিনা। হ্যাঁ ভাই, আজ আমি এমন একটি ঘটনা নিয়ে কথা বলতে চাই যা শুধু রাজনীতি নয়, এটা ইমানের গল্প, মানুষের আল্লাহ ভক্তির গল্প, আর ইতিহাসের চক্রঘূর্ণির মাঝে আল্লাহর ঘরের মহিমার গল্প। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হুমায়ুন কবির একজন রাজনৈতিক নেতা ছিলেন, কিন্তু গতকাল তিনি সাধারণ মানুষ হিসেবে যে মসজিদের শিলান্যাস করেছেন সেটাই আসল ব্যাপার। হুমায়ুন কবিরকে রাজনীতি করেছেন বহুবার, দল বদলেছে বহুবার, নৈতিক চরিত্র নিয়েও বিতর্ক কম নেই। মানুষ অনেকেই বলেছেন ওর হাত দিয়ে কেন মসজিদের কাজ হবে। আমিও ভেবেছিলাম এই ব্যক্তি নিয়ে, ওই মসজিদকে নিয়ে কোনো ভিডিও বানাবো না, কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে বহুগুণ ঊর্ধ্বে। গতকাল তিনি মসজিদের ভিত্তি স্থাপন করলেন, কিন্তু সবচেয়ে বড় দৃশ্যটি ছিল মানুষের মধ্যে, মানুষের ভিড়, মাথায় করে ইট নিয়ে আসা, বালতি ভরে বালি, হাতে সিমেন্ট, দেখার মতো ভাই। এটা এক বড় ধরনের আবেগ, এটা একটা মসজিদ বানানোর আবেগ, এটা একটা নামাজকে কায়েম করার আবেগ। এটা আল্লাহর ঘর, এটা রাজনীতির বিষয় নয়, এটা ইমানের বিষয়। যে মানুষগুলো হয়তো সারাদিন রিক্সা চালায়, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ দিনমজুরের কাজ করে, তারা নিজেদের ঘরে ফেরার আগেই আল্লাহর ঘরকে প্রথমে দাঁড় করাতে চায়। এটাই মুসলমানের হৃদয়, এটাই আল্লাহর ঘরের বরকত। দেখুন ভাই, হুমায়ুন কবির ভালো না খারাপ এটা আল্লাহই জানেন, কিন্তু মসজিদ কখনো খারাপ হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সহিহ মুসলিম হাদিস সংখ্যা পাঁচশো তেত্রিশ। এই পুরস্কার ভালো মানুষ না খারাপ মানুষ পাবে এটা আমাদের দেখার বিষয় নয়, এটা দেখার বিষয় স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কেউ যদি সওয়াবের উদ্দেশ্যে করে আল্লাহ কবুল করবেন, আর কেউ যদি অন্য উদ্দেশ্যেও করে তবুও মসজিদ থাকবে ভাই, তাতে নামাজ পড়া হবে, আজান হবে, আল্লাহর নাম উচ্চারিত হবে। মানুষ বদলায়, দল বদলায়, রাজনীতি বদলায়, কিন্তু আল্লাহর ঘর শত শত বছর দাঁড়িয়ে থাকে। বাবরি মসজিদকে ভেঙে দিয়েছিল রাজনৈতিক শক্তি, আর আজ এক সাধারণ মানুষ মসজিদের ভিত্তি গড়লেন। ইতিহাস দেখায় যে babri masjid রাজনৈতিক প্রতিহিংসায় ভেঙে ফেলা হয়েছিল, আজ সেই একই ভারত ভূমিতে মানুষ নিজের কাঁধে ইট, বালি, সিমেন্ট এনে একটি নতুন মসজিদের ভিত্তি গড়ে দিচ্ছেন। আর এটাই আল্লাহর কুদরত। তিনি চাইলে সবকিছু করতে পারেন। তিনি শুধুমাত্র ধনীদের দিয়ে বানাতে পারতেন, কিন্তু এখানে ধনী গরিব সব নির্বিশেষে আজ মসজিদের ভিত্তি গড়ে উঠল। ভাবতে অবাক লাগে ভাই, একজন মানুষ, কেবল একজন মানুষ এই মসজিদের জন্য দান করলেন আশি কোটি টাকা, আর একজন ডাক্তার তো সাথে করে ক্যাশ নিয়ে এসেছেন এক কোটি টাকা। আসুন ভাই, আমাদের বুঝতে হবে যে মসজিদ কার জন্য। এই মসজিদ কোনো দলের জন্য নয়, কোনো নেতার জন্য নয়, এটা আল্লাহর জন্য। শত বছর পরেও এখানে নামাজ হবে, কোরআন পড়া হবে, আজান হবে, চোখের পানি ঝরবে, মানুষ তওবা করবে। নেতা হয়তো থাকবে না, কিন্তু মসজিদ থাকবে। রাজনীতি বদলাবে, কিন্তু আল্লাহর ঘর থাকবে। এই বিষয়ে আজকের শিক্ষা কি? এক, মানুষকে দেখে আল্লাহর ঘরকে বিচার করো না। দুই, রাজনীতি আসে আর যায়, মসজিদ কিন্তু চিরস্থায়ী ভাই। তিন, আল্লাহ যাকে চান তাকে ব্যবহার করেন, নেক হোক বা না হোক। চার, একজন মানুষের চরিত্র অস্থায়ী, কিন্তু আল্লাহর ঘর ইলাহির নূর, আর পাঁচ নম্বরে বলা যায়, কখনো কোনো মসজিদকে তুচ্ছ মনে করবেন না, হোক তা ছোট, নতুন বা বিতর্কের মাঝে জন্ম নেওয়া। পরিশেষে বলি, হুমায়ুন কবির ভালো না খারাপ সেটা আল্লাহর বিচার, কিন্তু এই মসজিদ এটা আল্লাহর ঘর, এটা পবিত্র, এটা ভবিষ্যৎ প্রজন্মের ইমানের কেন্দ্র, যেখানে আজান হবে, ইবাদত হবে। দুনিয়া বদলে যাবে, কিন্তু আল্লাহর নাম টিকে থাকবে চিরদিন। তাই ভাই, হুমায়ুন কবিরকে না দেখে আপনি যদি আল্লাহর ঘরকে দেখতে চান, আমাদের অবশ্যই একটি ইমানি কর্তব্য হলো যে আল্লাহর ঘর এই মসজিদকে সাপোর্ট করা। আমি বারবার করে বলছি যে কোনো রাজনৈতিক দল কখনো সারা জীবন থাকে না, কোনো ব্যক্তি কখনো সারা জীবন থাকে না, কিন্তু যদি আল্লাহর ঘর নির্মাণ হয়, যদি ইবাদতের জন্য একটি মসজিদ নির্মাণ হয়, তাহলে আমাদের না বলার কি আছে ভাই? তবে হ্যাঁ, একটা আপত্তি আছে, যেটা আমারও মনে হয় এই মসজিদের নাম babri masjid না করে যদি কোনো সাহাবাদের নামে করতেন তাহলে আরো উত্তম হতো। আপনার কি মনে হয় ভাই? কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।